পূর্বাচলে তিনটি সেক্টরের জমিতে অবৈধভাবে পাথর বালু রেখে চলছে প্রভাবশালীদের রমরমা বাণিজ্য। প্রতিনিয়ত ট্রাক চলাচলে ক্ষতিগ্রস্ত সড়ক, ঘটছে দুর্ঘটনা, ব্যাহত হচ্ছে ড্রেনের পানি নিষ্কাশন। এতে বৃষ্টিতে জমছে পানি, বাড়ছে স্থানীয়দের দুর্ভোগ।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
বালু ও শীতলক্ষ্যা নদীপথে প্রতিদিনই আসছে এসব পাথর ও বালু। স্তূপ করে রাখা হচ্ছে পূর্বাচলের তিনটি সেক্টরে। অবৈধভাবে চলছে রমরমা ব্যবসা। পূর্বাচলের পশ্চিম প্রান্তে বালু নদীর পাড়ে তেরো ও চোদ্দ নম্বর সেক্টর, আর পূর্ব প্রান্তে শীতলক্ষ্যার তীরঘেঁষা চার নম্বর সেক্টর। সেখানেই পাথর ও বালুর স্তূপ। প্রতিনিয়ত এসব মালামাল নিয়ে চলছে ট্রাক। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সড়ক, তৈরি হচ্ছে খানাখন্দ, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি।
রাস্তাঘাট মনে করেন দুবাই পানি ছাড়তাছে, আর আমগো যানজটের মনে করেন গাড়ির মনে করেন রাস্তাঘাট পুরা হ্যাগো দামটাকে মাল নিয়ে রাত্রে বাইঙ্গা সাইঙ্গা যা আছে আমগো খুব অসুবিধা হচ্ছে চলতে আমগো।
অটো উল্টা জায়গা, বৃষ্টিপাতের পানি জমে যায়, নানান দিকে যায়, এমন বড় বড় গাড়ি চলে।
বালু জমে সেক্টরের কোথাও কোথাও ভরাট হয়ে গেছে ড্রেন। এতে ব্যাহত পানি নিষ্কাশন। সামান্য বৃষ্টিতেই ডুবছে সড়ক ও স্কুল চত্বর। বাতাসে উঠছে ধুলা, কাদামাটিতেও একাকার শত কোটি টাকা ব্যয়ে নির্মিত সড়কগুলো।
পার্ক আছে ওই পাশে এদের বলছি, ওই পাশে ব্যবসা করে এদের বলছি, কিন্তু কেউ মানে কর্ণপাত করতেছে না। এই বাচ্চাদের সমস্যাটা কেউ মানে নিজেদের সমস্যা মনে করে না।
স্কুলের সামনে পেছনে এই যে বিভিন্ন পাথর বালির ব্যবসা, তো ওদের কারণে আমার মনে হয় যে সমস্যাগুলো হচ্ছে।
গেল এপ্রিলের শেষ দিকে এসবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে উপজেলা প্রশাসনকে লিখিত নোটিশ পাঠিয়েছিল রাজউক, কিন্তু তা রয়ে গেছে উপেক্ষিত। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের পতন হলেও পাল্টায়নি চিত্র, শুধু বদল হয়েছে প্রভাবশালীদের হাত। ব্যবসায়ীদের দাবি, সরে যাওয়ার কোনো নোটিশ পাননি তারা, নিয়ম মেনেই চলছে সব।
বালির ব্যবসা যেটা আছে এটা তো আপনার যদি বলে যে হ্যাঁ আমারটা ক্ষতি হয়, আমারটার কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমি ওদেরকে জিজ্ঞাসি এবং বলছি ওদের সামনে ড্রেনটা পরিষ্কার করে রাখলে পানিটা অটোমেটিকলি নেমে যাবে।
যদিও দ্রুততম সময়ে উচ্ছেদ অভিযান পরিচালনার আশ্বাস দিলেন রূপগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা। একই কথা জানালেন রাজউকের নতুন শহর প্রকল্পের পরিচালকও।
অবৈধভাবে যে তারা বালুর ব্যবসা করছেন সেটি বন্ধ করার পরিকল্পনা করেছিলাম, বাট অতিবৃষ্টি নানা কারণেই আমরা অভিযানটি চালাতে পারিনি। বাট আমরা আশা করছি যে আগামী সপ্তাহের মধ্যে আমাদের ম্যাজিস্ট্রেট যাবে, পুলিশ যাবে, যে আমরা এটি বন্ধ করে দিব।
অবৈধ, অত কোনো ডকুমেন্ট আছে, ওকে কোনো এগ্রিমেন্ট করা হয়েছে, ওকে কোনো ভাড়া দেওয়া হয়েছে, এমনি এমনি নিজেরা নিজেরা করে ই করতেছে। হ্যাঁ, আমরা এই যে উচ্ছেদের জন্য আমরা পুলিশ প্রশাসনকে চিঠি দিয়েছি।
রূপগঞ্জ ও কালীগঞ্জ থানা এলাকার ছয় হাজারের বেশি একর জমিতে গড়ে উঠছে পূর্বাচল নতুন শহর প্রকল্প। রয়েছে ত্রিশটি sector. Obaidur Rahman, Jamuna news.